এবং পাঁচশো পঞ্চাশ টাকা। তো যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনার সবার প্রিয় পাঠান বাজার, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখা দিব, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন।
আপনি কিছু মনে করবেন না, রেঞ্জের মধ্যে নেবেন।
কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
ওগুলো আবার
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ। জি পাঁচশো পঞ্চাশ টাকার যে ড্রেসটা, এটা আমরা দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস। মার্কেট কম্পেয়ার করবেন, তারপরে পাঠান থেকে কেনাকাটা করবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস।
আপা আপনাকে কি বলছি, এগুলো দেখাবো না বলছি?
ওয়াও মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং খুবই চমৎকার। আর লাইভটা কে কোত্থেকে দেখছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানান, লাইভটা ক্লিয়ার আছে কিনা এবং ভয়েস শোনা যাচ্ছে কিনা।
আপা আমরা মানুষ, টাইম দিতে টাইম না দিলে আমি দেখাবো।
আর কে কোন জেলা থেকে দেখছেন জাস্ট আমাদেরকে একটু কমেন্ট করে জানান, কার কোন ধরনের ডিজাইন লাগবে জাস্ট আমাদেরকে একটু কমেন্ট করেন। প্রত্যেকটা ড্রেস হবে খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল মাশাআল্লাহ। দেখেন এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন মালহার প্রিমিয়াম সুইস প্যাটার্নের লোন, যেটা এটা আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে
বারিশ, বারিশ কিন্তু এখন ভালো কোয়ালিটিটা।
মাশাআল্লাহ, দেখেন
দেখো তো কোনটা, বসেন বসেন।
ওয়াও, খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম একটা কটন। এটা হচ্ছে মালহার প্রিমিয়াম সুইস প্যাটার্নের লোন, যেটা এটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখছেন? দেখলাম
এই যে এইটা, এই যে
যেটা অফার
এগুলা
কুচিটা
চলতেছে, অফার প্রাইসে
কিন্তু প্রাইস
নিচেরটা,
পাচ্ছেন, অফার প্রাইসে
বেশি পড়বে।
নিচেরটা
পাচ্ছেন, কেউ মিস করবেন না, সবাই দ্রুত নেবেন। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ।
এগুলা কিন্তু প্রাইস বেশি পড়বে। এটাও প্রাইস বেশি পড়বে।
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস।
আগের ঈদের বারিশ নাই, যা নতুন বারিশ,
মার্কেট কম্পেয়ার করবেন, তারপরে পাঠান থেকে কেনাকাটা করবেন।
এই কালার মিষ্টি কালার
প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, যার যত পিস লাগবে, যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে নিতে পারবেন।
এটা শিফন তো সবই আঠাশশো তিন হাজার।
নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন।
এটার এই হ্যাঁ হ্যালো, এটা সেম কালার আর কি আছে,
মাশাআল্লাহ দেখেন এই ড্রেসের রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস।
সেম মানে সেম, এটার কালার ভিন্ন,
অফার প্রাইস পাচ্ছেন, কেউ মিস করবেন না, যার যেখান থেকে লাগবে দ্রুত নিয়ে নেবেন।
সেম কালার না, ডিজাইন
ডিজাইন ঠিক
স্টক সীমিত, স্টক সীমিত।
ওইটা কালার ভিন্ন।
তো এটা রেট দিচ্ছি আমরা কত?
ভাই পাকিস্তানি ড্রেস তো পাকিস্তানি ড্রেস এক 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 রকম ডিজাইন হয়, এক এক রকম কালার হয়।
মাত্র সাতশো টাকা এবং ছয়শো পঞ্চাশ টাকা হোলসেল নিলে। ছয় পিস কোয়ান্টিটি নিলে কিন্তু আপনার হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন।
এই যে আমরা ক্যাটালগ
এই জন্য আপনাদেরকে বলবো লাইভ দেখবেন, লাইভ কিনবেন, চলে আসেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। আসসালামু আলাইকুম।
দশটা দশ রকমের ডিজাইন, দশ কালার।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? গাজীপুর থেকে দেখছেন, জি অসংখ্য ধন্যবাদ, সাথেই থাকবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন।
পাকিস্তানিটা এক রকম কালার করে না। এটা ভাই
হ্যাঁ দেখি এটা
মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার একটি ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইন।
এটা দেখেন, এটা
এই
এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
না না তিন হাজারের মাল নেই, সবকিছু দাম বেড়ে গেছে, কিছু করার নাই এখন আর।
ছয় পিস কোয়ান্টিটি নিলে কিন্তু আপনি এটা রেট পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে এগুলো আছে জর্জেটের, হ্যাঁ এগুলা সব আঠাইশশো করে পড়বে।
মাশাআল্লাহ দেখেন ড্রেসের লুকটা দেখেন, এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ছয় পিস কোয়ান্টিটি নিলে।
আর অর্গানজাটা পঁচিশশো পড়বে, নিচের এগুলা যা দেখবেন এগুলো সব তিন হাজার করে পড়বে। কারণ এখন মালের দাম বাড়ছে, ডলারের বেশি বাড়ছে, সবকিছু মিলে একটা হযবরল অবস্থার মধ্যে। কিন্তু আগেরটার চেয়ে এগুলোর কোয়ালিটিটা ভালো।
মিষ্টি কালার।
ভালো লাগে।
ওয়াও, খুবই নাইস একটা ড্রেস, খুবই নাইস একটা ড্রেস। এটা রেট দিচ্ছি কত?
দেখাও কয়টা বারিশ কালার জর্জেট গুলা বানাবো।
মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন পাঠান বাজার থেকে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট।
বাবা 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 তুমি সব করো, আমারে পারাও, তুমি আমার মালটারে পারাও না বাবা।
কাকু এদিকে আগে তো
আমার সাতচল্লিশশো টাকার মাল আমি পড়াও ঠকিয়ে যাবো।
ওই একদম নিচেরটা।
এগুলো বারিশ, এগুলো কত করে?
বারিশ অর্গানজাটা পড়বে হচ্ছে পঁচিশশো টাকা, জর্জেটটা পড়বে আঠাইশশো টাকা, আর এক কালারটা পড়বে তিন হাজার টাকা।
মাশাআল্লাহ, খুবই চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস মাশাআল্লাহ। দেখেন একদম রিজনেবল প্রাইস, একদম
তিনটা কোয়ালিটির মাল,
এগুলো কি ব্যাক সাইডেও কাজ করা?
রিজনেবল প্রাইস, মাত্র সাতশো টাকা।
পুরো ওভারঅল কাজ করা, সালোয়ারের কাজ করা, অন্য কাজ করা।
ছয় পিস কোয়ান্টিটি নিলে কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
এই যে এখানে দেন, আমার কাছে দেন, আপনি আগের মালের সাথে বর্তমান মাল মাল কম্পেয়ার করলে বুঝতে পারবেন।
তো যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার, ঢাকা new market elephant road, eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটেড ফাইভ হচ্ছে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার।
অনেক আছে, অনেক আছে।
দেখে শুনে বুঝে আপনাদের পছন্দ অনুযায়ী কেনাকাটা করার জন্য অলওয়েজ welcome জানাই।
একটু টাইম দেন আপনার, ঠিক আছে? যদি টাইম থাকে তাহলে টাইম দেন, তাড়াহুড়া করলে সমস্যা।
চলে আসবেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। মাশাআল্লাহ, নাইস কালেকশন, জি খুবই সুন্দর এবং খুবই চমৎকার মাশাআল্লাহ।
হ্যাঁ, মোবাইল দেখতেছে না, মোবাইল দেখে আসছে।
ওইগুলা নাই বুঝছেন, নতুন মাল ঢুকছে, কিন্তু নতুন মালের দাম বেশি অনেক।
ভাইয়া, ভাই ভাই
ওরকম কাজেরই কিন্তু
লাইভ চলছে।
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আপনি কি অর্গানজাটা দেখবেন না জর্জেটটা দেখবেন?
যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনার এই পছন্দের
আপা অর্গানজাটা দেখবেন না জর্জেটটা দেখবেন?
তিন তিন তিন
প্রোডাক্টটি পেয়ে যাবেন মাশাআল্লাহ। দেখেন খুবই আনকমন এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। এটা রেট দিচ্ছি আমরা মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন মালহার ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম সুইস লোন, যেটা খুবই অসাধারণ একটি প্রিন্ট মাশাআল্লাহ।
এই যে ভাই আপনারা দেখেন, এই যে কালার,
বৃষ্টি কালার এটা।
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে বাসন্তী কম্বিনেশন, ওয়াও, খুবই সুন্দর এবং খুবই আনকমন একটা ড্রেস।
কালার যা আছে এগুলোই আছে ভাইয়া,
এটা রেট দিচ্ছি কত আমরা? মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন পাঠান বাজার থেকে। খুবই চমৎকার এবং একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে বাসন্তী কালার কম্বিনেশন, ব্ল্যাক এর মধ্যে বাসন্তী কালার কম্বিনেশন, খুবই সুন্দর কম্বিনেশন দেখেন, জাস্ট ওয়াও, খুবই সুন্দর এবং খুবই আনকমন। এটাও কিন্তু আমাদের নতুন রিস্টক করা হয়েছে, যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আপনাদের পেজ থেকে ড্রেস নিয়েছি, এটা কোয়ালিটি ফুল ভালো পড়েছে মাশাআল্লাহ। আমার ফ্যামিলি অনেক বেশি খুশি হয়েছে এবং রং উঠে নেই মাশাআল্লাহ। লাইভে আসেন, একটা হলো
ওই দুইটা হচ্ছে টিস্যু কাপড়, টিস্যু কাপড়
দুঃখ কোনোদিন ওনার হাতে পড়ি নাই, আমাকে কেউ নয়। জি অবশ্যই আসবেন, চলে আসবেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল। এটা দেখেন ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে খুবই চমৎকার একটি ডিজাইন। এটা রেট দিচ্ছি কত আমরা? মাত্র অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই চমৎকার এবং আনকমন একটা প্রোডাক্ট মাশাআল্লাহ। এটা হচ্ছে খুবই হিট লিস্ট একটা ডিজাইন। এটা রেট দিচ্ছি কত আমরা? মাত্র অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। তো কেউ মিস করবে না, সবাই দ্রুত চলে আসবেন Dhaka new market elephant road, eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ হচ্ছে আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। দেখে শুনে বুঝে আপনাদের পছন্দ অনুযায়ী কেনাকাটা করার জন্য অলওয়েজ welcome জানাই মাশাআল্লাহ। অনেক সুন্দর, অনেক সুন্দর, ব্ল্যাক কালারটা সুন্দর, জি নাইস।
ওয়াও, খুবই সুন্দর এবং খুবই চমৎকার। প্রত্যেকটা ডিজাইন কোনোটার চাইতে কোনোটা কম না, কিন্তু প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, কোনোটার চাইতে কোনোটা কম না।
এগুলো তো আপনার ইউজের উপর ডিপেন্ড করে। ধোয়াইতেছে, ওয়াশ করতেছেন, কয়েকদিন একই রকম।
একদম বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস, মাত্র সাতশো টাকা।
আপনি নিজে নর্মাল হেড ওয়াশ করবেন সমস্যা।
অনলি সাতশো টাকা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট। তো কেউ মিস করবে না, যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটি পেয়ে যাবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে কিন্তু আপনি এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। মাশাআল্লাহ, এটা হচ্ছে রেড এর মধ্যে খুবই আনকমন একটা প্রোডাক্ট মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ। দেখেন ড্রেসের লুকটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। আসলে ড্রেসের গুণগান বলে শেষ করা যাবে না, এত পরিমাণে সুন্দর জানা কি কাছ থেকে না দেখলে বুঝবেন না যে আসলে টাকা হিসাবে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন বেস্ট অ্যান্ড বেস্ট এবং cheap and best, hundred percent quality ensure করে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা দিচ্ছে আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস। এই ডিজাইনটা আরো সুন্দর, এই ডিজাইনটা আরো সুন্দর, খুবই সুন্দর এবং খুবই চমৎকার। বাটিকের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট মাশাআল্লাহ। দেখেন এটা ওড়নাটা খুবই স্টাইলিশ এবং খুবই আনকমন মাশাআল্লাহ। দেখেন ওয়াও, এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি সাতশো টাকা। অনলি সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন বেস্ট এন্ড বেস্ট এবং হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, যেটা নাকি আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি সাতশো টাকায় বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। রংপুরে কি এসব আছে? জি অবশ্যই আছে। রংপুরের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা আমাদের কাছে থেকে পেয়ে যাবেন। যেহেতু এটা হচ্ছে পাঠান টেক্সটাইল থেকে তৈরি, প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আমাদের নিজস্ব টেক্সটাইলের, এজন্য আমাদের প্রত্যেকটা আউটলেটে পেয়ে যাবেন। তো যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত চলে যাবেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার, Dhaka new market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ।
সবাই Pakistani এক এক রকম হয়। পাকিস্তানিটা হচ্ছে অনেক ডিফারেন্ট আছে, এই জন্য একমাত্র এই বারিশটারই এই বারিশটারই কালার পাবেন পাকিস্তানিটা।
আর যারা আসতে পারছেন না তাদেরকে বলবো আপনারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। অনলাইনের প্রসেস হচ্ছে নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে গেলে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে নিতে পারবেন।
বিকল্প না, বিকল্প না হয় বাংলাদেশে নিজেরাই করতে হয় কি যে পাকিস্তানিটা ওরা ওরা ডিফারেন্স থাকার চেষ্টা করে সবার সাথে। ইন্ডিয়াতে একজন কাজ করলে তো ছয়টা করে।
মাশাআল্লাহ, দেখেন এটা আরেকটা সুন্দর একটা ড্রেস, চে কালারের মধ্যে খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি সাতশো টাকা। অনলি সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন খুবই আনকমন এবং খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস।
এখন পাকিস্তানি মালের যে যে বত্রিশশো করে নিয়েছিলেন বিন হামিদ, তেত্রিশশো পঞ্চাশ।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন এটা ওড়নাটা খুবই আনকমন এবং খুবই স্টাইলিশ। ওয়াও, খুবই নাইস একটা ড্রেস। এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকায় ছয় পিস কোয়ান্টিটি নিলে কিন্তু আপনি ছয় পিস নিলেই কিন্তু আপনি সাত ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন। তো যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনার সবার প্রিয় Pathaan Bazar, Dhaka new market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটেড ফাইভ, মালহার ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম সুইস লোন, যেটা যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ছয় পিস কোয়ান্টিটি নিলে।
যারা হোলসেল নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তাদেরকে বলবো আপনারা দ্রুত চলে আসেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার। দেখেন মাশাআল্লাহ, ড্রেস দেখবেন তো মন ভরে যাবে। Hundred percent quality full, hundred percent quality ensure করে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা দিচ্ছে আপনাদেরকে একদম রিজনেবল প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন বিগ বিগ ডিসকাউন্ট মাশাআল্লাহ। এগুলা মার্কেট কম্পেয়ার করবেন, তারপর আমাদের থেকে কেনাকাটা করবেন। আমরা বলবো আপনারা অলওয়েজ কম্পেয়ার করে কেনাকাটা করবেন। খুবই বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। এগুলো মার্কেটে দেখতে গেলে দেখা যায় হাজার এক হাজার টাকার উপরে লাগবে, বাট আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি ছয়শো পঞ্চাশ টাকা ছয় পিস নিলে। সিঙ্গেল পিস সাতশো টাকা পড়বে, সিঙ্গেল পিস পড়বে সাতশো টাকা, কেউ মিস করবে না মাশাআল্লাহ।
এই যে এক লট আগে আর পরে, এক লট আগে আর পরে তিন হাজার, এখন এটা এটা হচ্ছে আঠাশ, এক লট আগে আর পরে, এক লট আগে আনছে, এক লট পরে আনছে।
দেখেন এটা হচ্ছে বিস্কিটের মধ্যে মেরুন কালারের কম্বিনেশন, খুবই চমৎকার একটি ডিজাইন।
ডলার কারেন্সি বাইরে গেছে, কিছু করার নেই, মাল বেড়ে গেছে।
আর ওনারা তো মাশাআল্লাহ অস্থির একটা ওনা, খুবই সুন্দর এবং খুবই ডিমান্ডেবল একটা ড্রেস।
আমরা যারা ব্যবসায়ী আছে আমরা নানা দাম দিই।
এটা রেট দিচ্ছি কত? মাত্র
ভাইয়া ওই দেখুন, ওই
ছয়শো পঞ্চাশ টাকায় ছয় পিস কোয়ান্টিটি নিলে, ছয় পিস কোয়ান্টিটি নিলে কিন্তু ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
কোথায় গেলাম?
তো কেউ মিস করবে না, যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার, Dhaka new market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ।
ভাইয়ারা কি আর বুঝবে? ভাইয়ারা তো ছেলে মানুষ, এরা খারাপ লাগার বিষয় না। আপনারা খালি দেখবেন যে কেমন লাগে, ভাইয়ারা খালি করবো হ্যাঁ ভালো ভালো কথা
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে। শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে নক করলে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে নিতে পারবেন।
বলেন ভাই।
নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার, কুরিয়ার চার্জ পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। তো এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকায় কেউ মিস করবেন না এই বিগ ডিসকাউন্ট। যারা যারা মিস করবে তারাই কিন্তু হেরে যাবেন। ও মাই গড, এটা ওনারা খুবই সুন্দর, দেখেন ওনার রংটা দেখেন, একেবারে রংধনু স্টাইলের খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি ড্রেস। এটা রেট দিচ্ছি আমরা কত? মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা ছয় পিস কোয়ান্টিটি নিলে।
ওই নিচের নিচেরটাও কি অর্গানজা? নিচের দুটো তিনটা নিচের
তো এই লোভনীয় অফার কেউ মিস করবে না, যারা মিস করবে তারাই কিন্তু হেরে যাবেন।
নিচের যা যা সব তিন হাজার করে পড়বে।
এই জন্য আপনাদেরকে বলবো লাইভ দেখবেন, লাইভ কিনবেন, চলে আসেন আপনাদের সবার প্রিয় পাঠান বাজার, Dhaka new market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের
এগুলো যা দেখছেন এগুলো সব তিন হাজার করে পড়বে।
এটা না, ওই
ফাইভ। তো এতক্ষণ
না,
যে তাকের মধ্যে
সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এগুলো সব অর্গানজা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন ভিডিওতে নতুন কালেকশন নিয়ে।
অর্গানজা।
আসসালামু আলাইকুম।